এটা হচ্ছে খেজুরের রস, কাঁচা খেজুরের রস, ভারী মিষ্টি এবং খুবই একটা জনপ্রিয় একটি পানীয় খাবার।
আমরা এখন রাতের বেলা খেজুরের রস পাড়তে যাচ্ছি।
খুব বেশি পরিষ্কার না হলেও মিষ্টি আছে মোটামুটি।
রাতের অন্ধকারে আমরা এখন যাইতেছি।
একটা ভিডিও করেন, করতেছেন?
ভিডিও ভিডিও চলতেছে।
ওকে,
এই এখন আমরা সিমের বাগানে ঢুকছি।
সুন্দর ফুল করছে।
সিমের গাছগুলো ভালো, সুন্দর।
প্রথম তো প্রথম সিজন এমনি তো ওষুধ দেওয়া লাগবে, ভিটামিন দেওয়া লাগবে, ফুলের ওষুধ দেওয়া দিও তাহলে, ফ্লোরা দেওয়া দিলে
এ অন্য মানুষের। আমরা বিলের মধ্য দিয়ে এখন রাস্তায় আসছি। খেজুরের রসের অভিযান
গাছ তো ইয়ে করছে যে কি রে মুরগির ইয়া বসেছে যে, হ্যাঁ আজই তো সে অস্থির ডাল এগুলো
এত রাতে, এটাকে আমরা চুরি বলবো না,
বড় গাছটা
মজা। আমরা আর একটা বিল পার হইতেছি।
চলে তো যাবো ওই ডাব খাইলে তো ওগুলো ওই গাছে এখন দিকে আছে আপনার বড় খাওয়াইছে তো ওখানে যেটা দেখা ছিল
ভালো হয়েছে, চামড়া জুতো পাই দেয় নাই।
কি খাইতে আপনার
আসলে কুয়াশায় সব ভিজে যায়, শিশিরে পুরোই ভিজা।
কুয়াশায় ঢাকা
হ্যাঁ, চারদিকে কিচ্ছু দেখা যায় না, লাইটেও কাজ হয় না। এখানে আবার মাঠে বাল্যা শাক।
এদিক দিয়ে আপনি এদিকে তো গাছটা দুইটা কম না,
আয় হ্যাঁ,
দেখছি, আমি দেখছি দেখছি।
বাদর পেঁচাই গেছে গাছে। আয় হ্যাঁ, বাদরকে ছুটবে নাকি মরে যাবে? এ বাদর এত ছোট না তো, বাদরের বাচ্চা। বাদরটা ছাড়াই দাও।
দেন জগটা আমার কাছে দেন।
এটা সারাইতে পারবে না তো,
ওটাতে দেখি কি অবস্থা।
এটা কামড় দিবে তাছাড়া।
ও ওর
এটাতে দেখো,
এটা ফালাই দেন।
এটা হয় না, এটা
ওর জীবনটা শেষ,
এটা কাটে না,
এটা অনেক বড়, এটা তো উঠবো
কারণ ও এখানে এমনভাবে পেঁচানো পেঁচাইছে
সমস্যা এত এত উপরে উঠা লাগবে না, এত উপরে উঠা লাগবে না।
বস বসাইছে
কিছুক্ষণের মধ্যেই মরে যাবে।
উঠি। আরে
বসাইছে কিনা দেখো।
আরে না, এত রাইতে এত উপরে
এমনি তো এটা বাঁকা আছে, উঠতে কষ্ট হবে না।
তো এখন কুয়াশায় গাছ তো পিচ্ছিল,
হ্যাঁ বসাইছে তো মনে হয়।
জগ নিয়ে উঠবেন একবারে? আর নামায় আবার নিয়ে উঠবেন?
তাহলে তোমার দুইবার ওঠা লাগবে না?
আবার পরে তো আবার উঠা লাগবে, একবার জগ নিয়ে উঠলে ভালো হইতো না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পিস দিয়ে যাবে।
বাইন্দা নেবেন নাকি রশিদ লগে?
গাছে ওঠার ভালো এক্সপেরিয়েন্স আছে।
এগারোটা বাজে রস রাখছে,
রস তো বেশি হয় না মনে হয়, নিচে একবার।
এগারোটা বাজে খাই দেবে, দশটার দিকে মানে।
আপনি উপরে মারা লাগবে না, উপরে আছে লোক।
দুবেলা দেবো না গেলে
বেশি ছিল এটাতে,
হুম,
বড় গাছ তো
মানে গাছ বড় হলে রস বেশি এমন কিছু?
না, অনেক গাছে মানে ছোট গাছও বেশি হয়, কিছু কিছু এদিক দাও, অনেক গাছে আবার
মামা দিয়ে দেন এই পাশে।
তাহলে আর লাগবে না, একটাই হয়ে গেছে অনেক।
আর কি এর ওইটা পালুম না,
না, ওটাতে থাকলে
নিবে কিসে?
আর ওইটা পাইলে তো খাওয়া শুরু করে দেবে।
ও
হ্যাঁ একটু জাল
না, না বলে দিলে তো চুরি হয়ে যাবে, পাপ হবে। সকালে বলে দিলে হবে যে আমরা কিন্তু নিছিলাম। তবে গালি দেওয়ার আগে বলতে হবে।
এখন থেকে এটা বলবো।
এখন থেকে বলবে,
হ্যাঁ
এখন বললে আর কিছু বলবে না।
মাঝে মাঝে
এই দুলো ভাই বসে।
ওই কুয়াশা রে, এত কুয়াশা।
কাঁচা রস বেশি মজা না মামা? কাঁচা রস
একটু হালকা হালকা ইয়ে করা লাগবে, গরম করে ইয়াটা ছাড়ানো।
ওই যে বাদুর বসে তো অনেক সময় বার্ড ফ্লু হয়।
একটা ট্রলি লয়ে যান।
তাহলে এটা তো ভালো রস হবে।
একবার পারে না।
ওই চাষের
এটা তো কি ইয়া বসানো, ওই যে মুরগির ওগুলা বসানো,
এগুলো হবে তো
এটাতে মুরগি দিয়ে বসাচ্ছে, মুরগির ওই যে খাবার দেয় যে।
আর দূর থাক, কাছে এখানে।
না, এটা তো কিনছে মানে একেবারে ওইরকম ইয়া নতুন বসা, এগুলো তো আর আপনার মুরগির ইয়া তার এখানে বসাবে না।
এটা রস পড়ে যাবে
মনে হয় ভরে পড়ছে,
এটা ধরে বাইতে নিয়ে যান।
না নাহলে এটা বড় না চলে সেটা
ভরে পড়তেছে না?
অনেকগুলো
জগে কি আনবো নাকি যদি বাড়তি থাকে ওগুলা খেয়ে ফেলাইলে হবে।
আরে খাইয়া ফেলুম।
ভরা।
অর্ধেক
রাত এখন কয়টা বাজছে?
এগারোটা বাজে, দশটা চৌচল্লিশ।
পনেরোটা।
কই রাখছিলেন? কার পায়ের লাগে পড়ে যাবো না তো আবার।
এই যে
ও
দূরে নিয়ে রাখছি,
ওই যে পিছে
পিছে দেখো,
পিছে তো দেখো
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বাড়তি আছে, এগুলা খাও সবাই।
না এর তো না, এই যে এই জায়গাতে খাইতে হবে, এটা তো খাইলে ভিতরে ইয়েতে জায়গা ময়লা টলা।
কিভাবে খাবে?
দেন।
এখানে একটা গ্লাস আনলে তো ভালোই তো।
আর গ্লাস লাগবে না।
কি পোকা পড়ছে,
আরে এগুলো থাকবে, এগুলো দেখে লাভ আছে?
ওগুলা পালায় দেন পোকাগুলো।
থুদিয়া কিনে দিয়ে খান
না, পোকা আছে, দাঁড়ান।
না। তুমি না আমার কতক্ষণ ঝুলে থাকবা?
না দেখে খাওয়া যায়, দেখে তার পোকা খাওয়া যায় না।
হুম হুম,
তাহলে লাইট বন্ধ করে খাওয়া শুরু।
হাত দিয়ে করেন এগুলো।
হুম।
না না ছেকলে এগুলা
মধু পোকা আছে, এরপরে দাঁড়ান দাঁড়ান, এই একটা আছে এটা
আচ্ছা, এটা ফু দিলে ছেড়ে দেখব।
হাফ লিটার খেতে পারেন নাকি দেখেন, তাহলে খালি হবে কি?
না, এত খাওয়া লাগবে না। আপনি খাবেন না
হুম, পরে খাবো না,
এখন? খাবেন না এখানে?
এখানেই খাবেন সবাই।
না, ওগুলা তো জাল দিয়ে তখন ওখানে বাসায় নেয়।
একটা উত্তরণ দিয়া ঠিক।
এখানে একটু খাইতে পারেন, কাঁচাও আর এক মজা।
তবে
খান একটু খান, একটু খান।
মানে আপনারা খান।
নেন,
মামা এখন খেয়ালন
ফুদেন একটু ফুদেন,
না না আমি আমি সরাই দিতে।
পোকা খেলে ভালো, সাঁতার শিখবেন তো।
আমের আমের।
এই যে আখের লাল খাইলে সাঁতার শিখায়,
সকল পোকা, হ্যাঁ তার মানে সকল পোকা খেলেই হবে।
ছোটবেলায় অনেক খেয়েছি।
তাহলে তো চাইনিজরাই সাঁতার কাটতে বেশি পৃথিবীর মধ্যে, এরা পোকার স্যুপ খায়
নাই খান,
দেওয়া লাগবে না, হয়েছে অনেক হয়েছে।
নিয়ে যেতে কষ্ট হইব। আর ধন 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 প্রজাপতিটা সরাই, মরে যাবো মরে যাবো পোকা
এত বড়।
প্রজাপতিটা
খেলে আর একটু খান,
না খামো তো কষ্ট হইব যে নিয়ে যাবো।
ফু দিয়ে। হুম হুম।
তবে সকালে যেভাবে টক লাগে এখন তো সেরকম টক না।
আর টক হয় আবার ওই যে অনেক সময় কুয়াশা একবারে না হলে তখন টক হবে, আর কখনো কুয়াশা বেশি হয়, কুয়াশা কুয়াশা বেশি হলে আবার তখন ঠান্ডা ইয়া মিষ্টি মিষ্টি লাগে না তখন।
হুম, ওই পোকা যাবে কিন্তু। ওকে, না আর খাবো না এখন।
নেন খান, চল।
ঠিক আছে,
সাড়ে তিন কেজির জগ এটা।
একটা গাছ দিয়েই তো ভরে গেছে। আমরা এখন রস নিয়ে বাসায় যাচ্ছি। রসের অভিযান আমাদের প্রায় সমাপ্ত, আর অল্প কিছুক্ষণ পরেই আমরা বাসায় পৌঁছে যাব। এখন
এদিক দিয়ে আসো রাজীব,
এখন আবার দুটো বিল পার হব, আটলান্টিক চ্যানেল এবং প্রশান্ত মহাসাগরের চ্যানেল পার হব।
একদিক দিয়ে ভালোই হয়েছে মামা, ওই যে যেই গাছ থেকে বেশি রস পেলে না ওটা তো বইরা পড়েই যেত, নষ্ট হইতো। আমরা খাইছি বেড়া হবে।
এগুলো তো
বড় হাড়ি
ওই লোক
সৎকায় জারিয়া,
যেগুলাতে বেশি হয় ওগুলা বড় হাড়ি বসাইলে যেন একেবারে
হুম মাদিরের হাড়ি।
যার গাছ সে মনে হয় জানে না যে ভরে পড়ে।
এই সজীব মামা, আপনার এই বন্ধুরে দিলেন না?
খাবি?
ও বলুন তাহলে আসেন বাসায় আসেন, জাল দিয়ে আসেন।
তবে এই রসটা দিয়ে পায়েস করলে মিষ্টি লাগতো। হ্যাঁ, সেদিনের টক লাগছে, এটা টক লাগতো না।
হুম,
ও আপনাদের বাসায় ঘুমায় সজীব মামা? হ্যাঁ, আপনার লগেই ঘুমায়। ঘুমান না আবার যান কেন?
আজকে তো মেহমান কম আছে আজকে তো।
রাতে ঘুমান না আবার বাইরে হয়ে যান?
না,
বলবো নদী তো বিশ্বাস নাই তো।
সকাল আবার বলে দেখো না।
এই কিন্তু রশি কিন্তু
হ্যাঁ, পায়ে পড়ে গেল, পরে এখানে পড়ে থাকলো, সকালে এসে অ্যারেস্ট।
চলো।
গরম লেগে গেছে।
হ্যাঁ
দিয়ে আমি আছি।
আরে আসেন, আরে আসেন, বাসা আসেন। রস খেয়ে গরম লেগে গেছে কেন?
না, হাঁটছি যে সেজন্য।
এমনি চলে খেজুর রস খেলে বলে গরম লাগে।
কিন্তু ভাই মনে লাগছে।
না, কুয়াশার কারণে।
খেজুরের রস
এগুলো দিতে পারবো, রস দিয়ে মিঠাই।
এখন আগে কোন ঘরে যাইবো?
সাথী বিথি
আচ্ছা
ফোন নাম্বার দেন।
Zero one nine.
হবেন।
আমরা এখন বাড়িতে এসে পৌঁছে গেছি। রস আনার অভিযান সমাপ্ত, এখন আমরা ঘরে ঢুকে পড়ব। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।